মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা চোখে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাহি পাই সোনার মদিনা, দিও দেখা স্বপ্নে ও রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
নারী মাশাআল্লাহ। 2008-এ 2010-এ এই রসুলের প্রেম কতটা এটা শোনানোর জন্য বলছি আপনাদের। তো মুসা নবীর জামানায় গোস্তাকি হয়েছিল, ওটা বলবো ইনশাআল্লাহ, তার আগে একটুখানি বলে নেই। হাজী সাহেব হজ থেকে গেছেন, জানেন তো? আমি নিজে দেখেছি একটা হাজী সাহেব, তাদের একটা কাফেলা, তারা সঙ্গী দুজন, তো এই দুজন মক্কা শরীফে জুতো পায়ে দিচ্ছে না। আচ্ছা আপনারা বলুন, আমাদের রাস্তা এই চৈত্র মাসের গরমে পাকা রাস্তায় খালি পায়ে হাঁটা যায় ভাই? হাঁটতে পারে তারা, যারা মাঠে মানে বা বিভিন্ন পায়ের চামড়া যাদের অনেক মোটা, খুব একটা কষ্ট হয় না, তবুও ধার দিয়ে ধার দিয়ে হাঁটে। তা আমাদের পাকা রাস্তা, আমাদের এখানকার যা রৌদ্র আর ওখানকার যা রৌদ্র তা সম্পূর্ণ ভিন্ন। কেন আমাদের এখানে যে রৌদ্র হয় আমাদের গা দিয়ে ঘাম বার হয়, কিন্তু ওখানকার রৌদ্রে ঘাম হয় না, অথচ চামড়া ফেটে যায়। শীতকালে যেরকম পা ফাটে ঠিক ওই রকম এত গরম, মনে হচ্ছে যেন সব পুড়ে যাচ্ছে, এইরকম এত গরম। তো সেই গরমের ভিতর দিয়ে বেচারি দুজনকে দেখলাম জুতো পায়ে দেয়। আমাদের বিল্ডিং এ ছিলেন, নদিয়ার থেকে বাড়ি, আমরা সবাই জুতো পায়ে দিয়ে ঘুরছি মক্কা শরীফ, মদিনা শরীফ। আর জুতো পায়ে দিয়ে ঘুরলে যে আপনার গুনাহ হবে তা না, কিন্তু আল্লাহ কাকে কখন কিভাবে জান্নাত দেবেন সামান্য কারণে দেখেন। তা আমি জিজ্ঞেস করেছি, হাজী সাহেব জুতো পায়ে দিচ্ছেন না কেন? বলছে, হাজী সাহেব জুতো পায়ে দেবো, আল্লাহ রাসূল এই কোন রাস্তায় চলেছে জানি না, তানার কদমের উপরে যদি জুতো পড়ে যায় বেয়াদবি হয়ে যাবে, এই জন্য মক্কার মদিনায় আমি জুতো পায়ে দিয়ে ঘুরি না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমরা ফুরফুরা শরীফ যখন যাই জুতো পায়ে দিয়ে যাই না জুতো খুলে যায়? জোরে বলে, জুতো পায়ে দিয়ে যায়। আর যিনি মাওলানা দরবার শরীফে শুয়ে রয়েছেন আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, তিনি যখন ফুরফুরায় যেতেন তখন জুতোটা খুলে বগলে নিতেন। কেন? এটা আমার পীরের দেশ, তাই পীরের সম্মানার্থে ওই জমিনে জুতো পায়ে দিতেন না।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
এটাই আশিক, এটাই মহাব্বত। বোঝানোর জন্য বলছি রসুলের প্রতি কি মহাব্বত। দুজন হাজী সাহেবকে আমি নিজ চোখে দেখলাম, আমার জ্ঞান চক্ষু ফিরে গেল। আরে কত মহাব্বত! না জানি যদি আমার রসুলের কদমের উপরে যদি আমার জুতো পড়ে যায় বেয়াদবি হবে। মসজিদে নববী শরীফে এক ইমামের পিছনে 10 লক্ষ মানুষ নামাজ আদায় করে, কোনো আওয়াজ নেই, নিস্তব্ধ, কোনো শব্দ নেই। না জানি আল্লাহ রসুলের যেখানে শুয়ে রয়েছেন সেখানে যদি আমার কথা উঁচু আওয়াজ হয়ে যায় বেয়াদবি হয়ে যাবে। যদি আমার আওয়াজটা কণ্ঠটা যদি উঁচু হয় বেয়াদবি হয়ে যাবে। আনতাহবাত আমালুকুম, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। মদিনায় গিয়ে সব আস্তে আস্তে কথা বলে, মসজিদে নববী শরীফে কোনো আওয়াজ নাই, মানুষ নিস্তব্ধ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই রাসূলের শানে গোস্তাকি কেউ সহ্য করেনি, ইমানদার সহ্য করেনি, করবে না। ভাইরা শোনে, মুসা নবীর জামানায় একজনের নাম ছিল আবুল হারেসা, বড় পণ্ডিত মানুষ ছিল, জ্ঞানী মানুষ, সেই যুগের আলেম। সে তৌরাত পড়ছে, দেখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কয়েক জায়গায়, নামগুলো কেটে দিয়ে নিজের নাম বসিয়ে দিল, মুসা নবীর নাম বসিয়ে দিল। ও আর মানুষ নেই, গোসাপে পরিণত হয়ে গেল। গোসাপ যেমন হয় ওই গোসাপ সাইডের দিকে পাহাড়ের এক কিনারে। মুসা নবী যাচ্ছেন, গোসাপের জবান খুলে গেছে। ও মুসা, তুমি কি আমাকে চেনো? আমি হলাম আবুল হারেসা, আমি আবুল হারেসা। মুসা নবী বললেন, তোমার অবস্থা এমন কেন বলো? গোসাপি কেমন হলে? ওই আল্লাহর নবীর সাথে আমি গোস্তাকি করেছি, বেয়াদবি করেছি। কি বেয়াদবি করেছো? বলছে আমি বেয়াদবিটা করলাম, তৌরাতের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কয়েক জায়গায় দেখলাম বলে ওই নামগুলো কেটে দিয়ে আমি তোমার নামটা লাগিয়ে দিলাম, সেই নামই গোসাপে পরিণত হয়ে গেলাম। ও মুসা, আমি তো তোমার ভালোর জন্য এমন কাজ করলাম, এখন বলো কি হবে? তুমি এক কাজ করো, তুমি আল্লাহর কাছে গিয়ে বলো, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়। তুর পাহাড়ে গিয়ে অন্তত আমার জন্য একটু দোয়া করো। মুসা নবী তুর পাহাড়ে গেলেন, তুর পাহাড়ে গিয়ে আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ, আবুল হারিসার জন্য এলাম, আবুল হারিসা আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আবুল হারিসা আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আমার আল্লাহ বলেন, হে মুসা, তুমি আবুল হারিসার জন্য ক্ষমা চাইবে না, আমার নবীর সাথে এসে বেয়াদবি করেছে, যতক্ষণ পর্যন্ত আমার নবীর কাছে গিয়ে ক্ষমা না চাইবে আমি আল্লাহ তাকে ক্ষমা করব না, আমি ক্ষমা করব না। ভাইরা আমার, মুসা নবী চলে এলেন আবুল হারিসার কাছে এসে বলে, আবুল হারিসা, তোর ক্ষমা হবে না যতক্ষণ পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা না চাইবি ততক্ষণ পর্যন্ত তোর ক্ষমা হবে না। আবুল হারিসা বললেন, ও মুসা, আমি যদি অতদিন না বাঁচি তুমি একটুখানি যাও, আল্লাহ যেন আমার হায়াতটা লম্বা করে দেয়, আমার নবীর সাথে যেন আমার সাক্ষাৎ মিলে যায়, তুমি একটুখানি আল্লাহর কাছে গিয়ে দোয়া করো। মুসা নবী আবার চলে গেলেন, তোর পাহাড়ে গিয়ে বলেন, আল্লাহ, ও রব্বুল আলামিন, আল্লাহ, আবুল হারিসা এমন দোয়া চাইতে বলেছি, আল্লাহ আবুল হারিসার হায়াতটা তুমি লম্বা করে দাও। আমি আবুল হারিসার মাগফিরাত কামনা করি না, আমি আবুল হারিসার নাজাতের জন্য আমি এসে নাই, আল্লাহ ওর অন্তত হায়াতটা তুমি লম্বা করে দাও। আল্লাহ বললেন, মুসা রে, যাও যাও, আমি আবুল হারিসার হায়াতটা লম্বা করে দিলাম। ও সোনার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিতে যান আর গোসা আমার রাসূলের কদম জড়িয়ে ধরেছে। আল্লাহর নবী বললেন, এ আবুল হারিসা, আমার পা দুখানা তুই ছেড়ে দে। আবুল হারিসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসা নবীর জামানার মানুষ, আমার নামটা কেমন করে জানলেন? আমার নাম আবুল হারিসা কেমন করে জানলেন? আল্লাহর নবী বললেন, ওরে আবুল হারিসা রে, তুই যখন আমার বিরুদ্ধে এমন কথা বলেছিলি, আমার নামগুলো কেটেছিলি, আমি রাসূল ওই সময় কষ্ট পেয়েছিলাম, আমি সেই সময় পর্যন্ত জানতে পেরেছিলাম, তুই পা ছেড়ে দে। ভাইরা আমার, কদম যেই না ধরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কত দয়াবান নবীকে প্রেরণ করেছেন। আল্লাহ নবী বললেন, আবুল হারিসা রে, তুই পা ছেড়ে দে, আল্লাহ আমাকে জন্য পাঠাই নাই, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবুল হারিসা রে, তুই ছেড়ে দে, আবুল হারিসা ছেড়ে দে, আবুল হারিসা ছেড়ে দে, আমি তোকে ক্ষমা করে দিলাম। সঙ্গে সঙ্গে নিষ্কৃতি পেয়ে গেল। ও সোনার ভাইরা, পৃথিবীতে দেখা গেছে আল্লাহ নবীর সাথে অনেকেই গোস্তাকি করেছে, টিকতে পারি নাই, টিকতে পারি নাই। আজ পর্যন্ত বাংলাদেশের একজন মহিলা আমার রাসূলের সাথে গোস্তাকি করেছে। ভাইরা আমার, নাম হলো তার কি জানেন না? হ্যাঁ, সে পর্যন্ত আমাদের ইন্ডিয়া এসে খাচ্ছে, রসুলের সামনে গোস্তাকি করে টিকতে পারেনি, পারবে। ও সোনার ভাইরা আমার, আমাদের ইন্ডিয়ায় বলুন, হিন্দুস্তানে বলুন, সারা ওয়ার্ল্ডে বলুন, বিশ্ব নবীর শানে বেয়াদবি করে কেউ টিকতে পারেনি, পারবে না, পারবে না। যারাই গোস্তাকি করেছে তারাই বিপদে পড়েছে। আমার রাসূলের শানে বেয়াদবি করলে মহান রব্বুল আলামিন সহ্য করেন না, করেন না। আমরা ঈমানদার, আমরা তো অন্তত একটি প্রতিবাদ করব না, করব না? একটু জোরে বলেন। ও সোনার ভাইরা, রাসূলের প্রতি যদি মুহাব্বত থাকে ময়দানে ঝাঁপিয়ে পড়বে, রাসূলের শানে যদি মুহাব্বত থাকে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে যখন বলতেন, ওরে আমার সাহাবারে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যতটুকু জেনেছো মানুষের কাছে পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম আজমাইন বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি ইসলামের দাওয়াত দিতে যাই আপনাকে তো আমরা দেখতে পারবো না, আপনাকে একটা সেকেন্ড না দেখলে আমরা থাকতে পারি না ইয়া রাসূলুল্লাহ। আমরা দূরে যখন চলে যাব আপনাকে না দেখে কেমন করে দূরে থাকবো? আমাদের সব থেকে কষ্ট আপনাকে দেখলে আমাদের কষ্ট নিবারণ হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আমার সাহাবারে, যাও তুমি ইসলামের দাওয়াত দিতে যাও, যখন মনে হবে আমি রাসূল, আমি তোমার সামনে হাজিরা দিয়ে দেব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলের দিদার নসিব হয়ে যাবে। ও সোনার ভাইরা, সাহাবায়ে কেরাম আজমাইন আল্লাহ রাসূলকে এত প্যার করতেন, এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। ও সোনার ভাইরা, আল্লাহর নবী শুধু বললেন, আমার সাহাবারে, যাও যাও জিহাদের ময়দানে যাওয়া লাগবে। হযরত আব্দুর রহমান বিন আউফ তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাফর বিন আবু তালিবকে বললেন, জাফর যাও, তুমি সেনাপতির দায়িত্ব তোমাকে আমি দিয়ে দিলাম, তুমি যাও জিহাদের ময়দানে চলে যাও। ও সোনার ভাইরা, এমনকি যায়েদ ইবনে হারিসকে বললেন, ও যায়েদ, যাও, আমি তোমাকে ইসলাম জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তাকে সেনাপতির দায়িত্ব দিয়ে দিলেন। আল্লাহর নবী বলেন, যাও, তোমাদেরকে আমি সেনাপতির দায়িত্ব দিয়ে দিলাম, জিহাদের ময়দানে যাওয়া লাগবে, যাও যাও, বিবির সঙ্গে অন্তত সাক্ষাৎ করে এসো। বিবির কাছে চলে গেলেন, ও বিবি, আমি জিহাদের ময়দানে যাই। ও বিবি, আল্লাহর নবী আমাকে সেনাপতির দায়িত্ব দিয়েছেন। বিবি রে, ও বিবি, সেনাপতির দায়িত্ব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দিয়েছেন, আর বলেছে বিবির সঙ্গে অন্তত সাক্ষাৎ করে এসো। ও বিবি, আমি চলে যাই, আমি চলে যাই, আমার জন্য তুমি দোয়া করো। বিবি বললেন, প্রাণের স্বামী, ঘরের ভিতরে আসুন, আপনার সঙ্গে অন্তত একটু প্রেম বিনিময় করব। স্বামী বললেন, বিবি, ঘরের ভিতরে যদি ঢুকি, তোমার সঙ্গে আমার প্রেম বিনিময় হলে আমি জিহাদের ময়দানে যেতে পারবো না, তোমার মহাব্বত আমাকে আটকে দেবে। বিবি শোনো, বিবি বললেন, প্রাণের স্বামী, আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে গাজী বানিয়ে আবার আমার কাছে ফিরিয়ে দেয়। ভাইরা আমার যা বলে, ও বিবি, ও বিবি, এমন দোয়া করো না, এমন দোয়া করো না, আল্লাহর নবী আমাকে সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আমি আর বাঁচবো না, বাঁচবো না, জিহাদের ময়দানে আমি শহীদ হয়ে যাব। ও বিবি, তুমি এমন দোয়া করো না, আমার মনে হয় তোমার সঙ্গে ওই জান্নাতে সেদিন দেখা হয়ে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও সোনার ভাইরা আমার, স্বামী বললেন, বিবি আমি চলে যাই, আমার দুটো সন্তানকে আমি রেখে গেলাম, আমি যে রাস্তায় জান দিতে যাই, আমার নবীর মহাব্বতে আমি ইসলামের জন্য আমি জান দিতে যাচ্ছি। তবে শোনো, আমি যে রাস্তায় জান দিতে যাই, আমার দুটো সন্তানকে ওই রাস্তার প্রতীক তোমরা বানিয়ে দিও। আমি যে রাস্তায় যাচ্ছি, আমার দুটো ছেলেকে ওই রাস্তার প্রতীক হিসাবে বানিয়ে দিও। ভাইরা আমার, আব্দুর রহমান, হযরত আব্দুর রহমান বিন আউফ তিনি বর্ণনা করেন, হযরত জাফর বিন আবু তালিব আমার কাছে এসে বলছেন, ও আব্দুর রহমান, আমার নাকে এখন জান্নাতের সুঘ্রাণ আমি পাই, জান্নাতের খুশবু আমার নাকে আসে, তুমি আল্লাহর নবীকে বলে দিও, জাফরের হাত কেটে নিয়েছে, জাফরের পা কেটে নিয়েছে, জাফরের কল্লাটা কেটে নিয়েছে, ইসলামের পতাকা মাটিতে ফেলতে দেয় নাই, বরং ইসলামের পতাকা জাফর উঁচু করে রেখে দিয়েছে।